তাহলে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে নিজেদের মন গড়া কথা তুলে ধরা নয়, আপনাদের কাছে একদম সঠিক খবরটা তুলে ধরা। যা ঘটছে সেটা আপনাদেরকে একদম নিরপেক্ষভাবে, নির্মোহভাবে দেখানো। সিদ্ধান্ত নেবেন আপনারা।
এখন দিদি যতদিন আছে, এখন দিদিকে কেউ হেলাতে পারবে না। দু হাজার ছাব্বিশ সালের পরে এই যে চুরুক পুরুক করছে দু চারজন, ও সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে।
মানে এমন দাওয়াই দেবেন বন্ধ হয়ে যাবে।
মানুষ শুধু মানে এভিএম মেশিনে হাতটা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে যে ভোটটা কখন আসবে, আমরা খালি দেবো ভোটটা।
মানে মানুষই দেয় নাকি আপনারা জানতে পারেন?
মানুষই দেবে, মানুষই দেবে। কেন্দ্র বাহিনীতে ভোট করাচ্ছে, আমরা কেন যাব? বুথে তো একশো মিটারের বাইরে আমরা থাকবো। কেন্দ্র আমার এখানে ভোট হয় একশো মিটারের বাইরে, আপনার কোনো পাবলিকের ওইখানে কোনো ঢোকার পারমিশন নাই। তাহলে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হচ্ছে, ওখানে আমরা যে ভোটটা কেন করব বলুন? মানুষ ভোট দেবে।
সেটা তো আমারই প্রশ্ন, মানে কেন করবে?
হ্যাঁ, এভিএম মেশিনের বোতাম বসে যায়, বসে যায়, এত ভোট পাই।
বসে যায়, এত ভোট পান।
রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার।
কি বলবেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মী ভাণ্ডার পাইনি। আর আর বলতে চাইছি যে আমাদের কাজটা যেন শিগগিরই আরম্ভ হয়ে যায়। আর মেয়েদের তো কোথায় বাইরে বেরোনো যাচ্ছে না, এমন দুষ্কৃতি হচ্ছে সে তো আর বলার কথা নাই। তা সেগুলো যেন বন্ধ হয়, সেগুলো যেন মমতার একটু শাস্তি পাওয়া দরকার হয়। আর দরকার হবে তার জন্য কেন মেয়েদের তো দেখতে পাচ্ছেন বাইরে বেরোতে পারছেন না, একটা বাইরে মেয়ে যাচ্ছে, একটা চোদ্দো বছরের পনেরো বছরের মেয়েদের রেপ হচ্ছে, তাহলে এরম করে এরম করে কী করে চলতে পারে?
মমতার শাস্তি পাওয়ার দরকার কেন?
সে তাদেরকে বলতে যাওয়া হচ্ছে বলে সে বলতে চাইছে এখানে কোনো দুর্ঘটনা নয়। তা সেটাতে একটা মেয়ে হয়ে এসে মেয়েটাকে বিচার করাটা সম্ভব হচ্ছে? তাকে তো একটা কোনো টেবলিয়া দরকার করা চায়। সেই জন্য আমরা চাইছি যে মমতার যাই হোক একটু শাস্তি হওয়া দরকার।
আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
তারা তো হয়তো CPIM আর BJP র মাল।
তারা CPIM আর BJP র মাল। আচ্ছা হাসান ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনাদের মুখ্যমন্ত্রী তো আপনাদেরকে দুধেল গাই বলে, দুধের নিজেদেরকে গাই গরু শুনতে কেমন লাগে?
না, সেরকম তো কিছু নয়। আর এমনি ধরুন
না না, সেরকম কিছু নয়, মানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন দুধেল গাই,
দিদির উন্নয়ন হিসেবে আমরা আমরা দিদিকে ভালোবাসি।
মানে উন্নয়নে উন্নয়নে আপনি গরু হতে রাজি আছেন?
না, গরু কেন,
মানে দিদি তো বলেছেন, আমি বলছি না।
যা বাবা, দুধে দিদির কথাটাই আমি শুনিনি কোনো দিন,
না, দিদি ভোটে জেতার পর দু হাজার উনিশের ভোটে বলেছিলেন যে BJP র কাছে কিছুটা কম ভোট পাওয়ার পর বলেছিলেন যে দুধের যে গরু দুধ দেয়, মানে দিদির কথা শোনেন না?
এরকম কোনো কথাবার্তা আমি শুনিনি, কোনো নিউজেও শুনিনি। না।
হ্যাঁ,
বিরাট মিছিল হচ্ছে সিপিএমের, সিপিএমের।
কাদের মিছিল? হ্যাঁ, কেমন দেখলেন মিছিল? প্রচুর লোক।
বার্ধক্য ভাতাতে আর সংসার চলবে? হ্যাঁ, তারপর অনেক বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গেছে।
চলবে না। হ্যাঁ, চলবে না।
আমরা বিডিওতে কতবার ডেপুটেশন দিলাম, কোনো কাজ কাম কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক গরিবের ভাতা বন্ধ হয়ে গেছে, বয়স্কদের ভাতা অনেক বন্ধ হয়ে গেছে। আমরা বহুবার আমরা রায়না টু এর বিডিওকে বহুবার ডেপুটেশন দিয়েছি এবং একশো দিনের কাজের জন্য আমরা চারের ক ফর্ম ফিল আপ করেও আমরা জমা দিয়েছি, কিন্তু বিডিও ম্যাডাম আমাদেরকে শুধু আশ্বাস দিচ্ছে হবে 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 করে, কিন্তু হাইকোর্টের রায়, হাইকোর্ট বলেছে যে কাজ চালু করতে হবে। তো আগস্ট মাস থেকে কাজ চালু করার কথা ছিল, কোনো কাজ চালু করেনি।
দুর্নীতি যদি হলো, উন্নয়নটা কোথা থেকে হলো? আপনার আপনার কি উন্নয়ন হয়নি?
কি উন্নয়ন করেছেন?
আপনার লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসাথী, আপনার মরে গেলে শ্মশানে দু হাজার টাকা, সমব্যথী, আপনার ঢালাই রাস্তা, ড্রেন ঢালাই।
দু হাজার টাকায় মারা যাওয়ার পর দু হাজার টাকায় শেষকৃত্যের কাজ হয়ে যায়। প্রথমেই তোমার সঙ্গে ভাই কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করবো, তুমি তো যুবক, কি বুঝছো? সাধারণ মানুষ, রায়নার প্রশাসন, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার চালাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য অসংখ্য প্রকল্প করেছেন, যুবকদের জন্য, কৃষকদের জন্য, তোমরা খুশি?
খুশি বলতে দেখুন, আমাদের যুবদের হাতে কোনো কাজকর্ম নেই কো, কোনো কাজ নেই, সব ভিন রাজ্যে যেয়ে আমাদের কাজ করতে হচ্ছে। সরকার যে বামফ্রন্ট আমলে তখন একশো দিনের কাজ চালু হয়েছিল, একশো দিনের কাজটাও বন্ধ। আজকে ওই ধান কাটা রোয়ার পরে আর কোনো কাজ পাচ্ছে না, যুবরা সব ভিন্ন রাজ্যে ছুটছে, ঠিক আছে, কাজ কাম কিছুই নেই, মানুষের খুবই আর্থিক সমস্যায় আমরা সব ভুগছি যুবরা, কোনো কাজ নেই। তবে স্টেট এসএসসি হচ্ছে, কোনো চাকরিও নাই, সরকারি স্কুল প্রাইমারি স্কুল সবই তো বন্ধর পথে চলে যাচ্ছে। উন্নয়ন কি করছে, খেলা মেলা, এই রাজ্যের সরকার ওই খেলা মেলারই মেতে উঠেছে।
কিছুদিন আগেই তো দুর্গাপুজো গেল, দুর্গাপুজোয় তো তুমি কোনো ক্লাবের সঙ্গে নিশ্চয়ই যুক্ত, এক লক্ষ দশ হাজার টাকা করে ক্লাবগুলো পেয়েছে, এটা তো একটা তোমাদের পক্ষে ভালো লাগার খবর নিশ্চয়ই।
এইটা ভালো লাগার খবর বলতে আগে যেই সব ক্লাবগুলো পেয়েছে তারা উপকৃত হয়েছে, বাকি গরিব মানুষের ঘরে দেখা যাবে অষ্টমীর দিন লুচিও খেতে পায়নি।
নমস্কার, কবির রয়েছি আপনাদের সঙ্গে। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনারা এই মিডিয়া ফলো করেন কেন? সেটা মেইন স্ট্রিম মিডিয়া হোক, সেটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হোক, টিভির পর্দায় বা ইউটিউবের পর্দায় চোখ রাখেন কেন? তার জন্য তো মোবাইলের ডেটা খরচ হয়, অর্থ ব্যয় হয়, সঠিক খবর পাওয়ার জন্য, তাই তো? দেখুন, দু হাজার ছাব্বিশের ভোট আসছে, এখন বিভিন্ন জায়গায় আপনি দেখতে পাবেন সে যারা করছে তারা করছে, আমি তাদের নিয়ে কোনো বক্তব্য রাখতে চাই না। আমার যেটা বক্তব্য যে এই দেখুন, সামান্য কিছু ভিউয়ের জন্য এখানে CPIM এতগুলো ভোট পাবে, সিট পাবে, এখানে তৃণমূল এতগুলো ভোট পাবে, এগুলো আমি করব না। আমি একদম সঠিক ঘটনা, মাটিতে দাঁড়িয়ে মায়ের কথা, মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরব। ঠিক সেভাবে ইনকলাব যাত্রা যখন হলো, আমি সেখানে কভার করতে গিয়েছিলাম, কারণ সেখানে মেইন স্ট্রিম মিডিয়ার সেরকম উপস্থিতি আমার চোখে পড়েনি। আমার মনে হয়েছিল করা উচিত, আপনাদের সামনে নিয়ে আসা উচিত। একটা রাজনৈতিক কর্মসূচি তো শুধুমাত্র রাজনৈতিক নেতাদের জন্য বা রাজনৈতিক নেতাদের দ্বারা সমা সেটা সংঘটিত হয় না, সেখানে সাধারণ মানুষের কি অ্যাক্টিভ বা প্যাসিভ পার্টিসিপেশন, বা যারা তথাকথিতভাবে প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা বা নেত্রী নন, সাধারণ মানুষ বা কোনো দলের সমর্থক অথবা কোনো দলের সমর্থক নন, রাজনীতি সচেতন মানুষ অথবা তা যদি নাও হন, তারা কি ভাবছেন সেটা তুলে ধরা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমি সেরকমই খণ্ডঘোষ অঞ্চলে গিয়েছিলাম ইনকলাব যাত্রা কভার করতে, এবং সেখানে তৃণমূলের কিছু নেতা, ব্লক স্তরের তৃণমূলের কিছু নেতা, তৃণমূল স্তরের তৃণমূলের কিছু নেতা, কিছু সাধারণ মানুষ, তাদের সঙ্গে কথা বলেছিলাম। একদম নির্মোহভাবে আপনাদের সামনে তুলে ধরবো আনকাট, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য। তৃণমূলকে আস্তে আস্তে পায়ের তলায় জমি হারিয়ে ফেলছে, আপনারা বিচার করবেন। তৃণমূল কি গজদন্ত মিনারে বাস করছে? ক্ষমতার দম্ভে তারা কি ধৃতরাষ্ট্রের মতোই অন্ধ হয়ে গিয়েছে? আপনারা বিচার করবেন। আমি শুধু ঘটনা, আমি শুধু আমার কথোপকথন তুলে ধরবো। এবং আর একটা কথা, গ্রামের মানুষ, শহরের মানুষ নন। আমি বলেছিলাম যে দুর্গাপুরের ঘটনা নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আজকে পেশ করব, কিন্তু আমি আরেকটা দিন সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমি আগামীকাল নিজে দুর্গাপুর যাব এবং সেখানে কি ঘটছে, সেখানে কি ঘটেছে, সবটা আপনাদের সামনে তুলে ধরার তুলে ধরার একদম ঐকান্তিক চেষ্টা আমার থাকবে। তার আগে আজকে দেখুন যে আমার বলতে লজ্জা হয়, অত্যন্ত লজ্জা হয়, আমি খুব বিশেষ কথা বলবো না। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমি তার সম্পর্কে তো কোনো কটু কথা অবশ্যই বলবো না, কখনো বলিনি, বলার প্রশ্নই উঠছে না। কিন্তু তিনি যখন বলেন যে মেয়েরা রাত দশটার পরে বাড়ি থেকে বেরোবে না, বারোটার পরে বেরোবে না, বা ভিকটিম ব্লেমিং হয়, ভিকটিমকে ব্লেম করা হয়, তাদের ভিকটিম শেমিং হয়, সেটাকে আমি কায় মনোবাক্যে ঘৃণা জানাই, ঘৃণা জানাই, ঘৃণা জানাই। আমার পরিবারের বেশ কিছু মানুষ, ইনফ্যাক্ট আমার স্ত্রী, তিনিও তার বাড়ি ফিরতে কর্মক্ষেত্র থেকে অনেকটা রাত হয়। আচ্ছা, আর একটা কথা, যে বেসরকারি মেডিকেল কলেজের একজন পড়ুয়া, তার যদি ধর্ষণ হয় তাহলে কে কি করবে? আচ্ছা, আপনি ভাবুন তো, একজন লোলুপ পশু, একজন নর নারী মাংস লোলুপ পশু, একজন ধর্ষক, ক্ষমা অযোগ্য, ক্ষমার অযোগ্য একজন ধর্ষক, সে কি বেসরকারি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ, পড়ুয়া, আদিবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, কি গৃহবধূ, কত বয়স? আমি এরকম ঘটনা আপনাদেরকে আগে দেখিয়েছি। ষাট বছরের একজন ভদ্রমহিলা, তাকে তার পুত্র সম তিরিশ পঁচিশ বছরের একজন ছেলে ধর্ষণের চেষ্টা করেছে ফাঁকা রাস্তায় গ্রামে। অতএব ধর্ষকদের কোনো জাত, ধর্ম, লিঙ্গ হ্যাঁ, লিঙ্গ তো হয়, জাত ধর্ম বর্ণ ইত্যাদি হয় না। অনেক মহিলাও আছেন যারা মানসিকভাবে ধর্ষক, এ কথাও বলতে হবে। অতএব রাত দশটা পরে বাড়ি থেকে বেরোবেন না বা রাত্রিবেলা বেরোবেন না, এই ধরনের কথা রাজ্যের প্রশাসনিক প্রধান বলছেন। ধর্ষকদের প্রতি কি দৃষ্টিভঙ্গি, সে বিষয়েও গ্রামের মানুষ, শহরের মানুষ না, গ্রামের মানুষ কি বলছেন সেটা আমি তুলে ধরবো। শহরের মানুষ নয় মানে কিন্তু আমি শহরকে পিছিয়ে রাখছি না, শহরের I am not keeping aside town, আমি কিন্তু বা সিটিজ, আমি কিন্তু শহর বা গ্রামকে সরিয়ে রাখছি, শহরকে সরিয়ে রাখছি না। গ্রামের মানুষের কথা, কারণ ধরে নেওয়া হয় তারা হয়তো মেধার দিক থেকে, মননের দিক থেকে একটুখানি পিছিয়ে আছেন, এরকম একটা স্নবারি তো আমাদের মধ্যে কাজ করেই, আমরা যারা শহরে থাকি। আমি তাদের কথা তুলে ধরবো এবং তৃণমূল নেতারা কি দাবি করছেন, কি তাদের অবস্থা এবং তৃণমূল সম্পর্কে সাধারণ মানুষের কি ইভ্যালুয়েশন, সেটা আপনাদের একদম দেখাবো আনকাট। আপনারা বিচার করবেন দু হাজার ছাব্বিশের ফলাফল কোন দিকে যেতে পারে। অভিজ্ঞ মা কাকিমারা বলেন বাড়ির যে হাঁড়ির একটা ভাত টিপলে বোঝা যায় যে হাঁড়ির ভাত সেদ্ধ হয়েছে কিনা। আমি সেরকম কিছু ভাত টিপে ধরার চেষ্টা করে টেপার চেষ্টা করেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জনমন জনগণেশের প্রচণ্ড কৌতুক কোন দিকে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস কি জমি হারাচ্ছে কি হারাচ্ছে না, আপনারা বিচার করবেন। এবং এই ধরনের ব্যতিক্রমী খবর পাওয়ার জন্য তো আপনার চোখ অবশ্যই থাকতে হবে Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে। কথা বলে নেব খণ্ডঘোষের শশঙ্গা অঞ্চলের দুই তৃণমূল নেতা চাঁদবাবু মল্লিক এবং হাসান শেখের সঙ্গে। আপনাদের বিরুদ্ধে এখানে বিস্তর অভিযোগ মানুষের, আমি কিছুদিন আগে দেখেছি, আমি নিজেও কভার করেছি এখানে, যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এবং পঞ্চায়েত প্রধান তিনি, শশঙ্গার যিনি পঞ্চায়েত প্রধান, তিনি পঞ্চায়েত অফিসে চলে গিয়েছিলেন। ভয়ঙ্কর এখানে দুর্নীতি হয়েছে এবং একশো দিনের কাজ আপনারা দেন না, কেন দেন না?
একশো দিনের কাজ তো আপনার কেন্দ্র সরকার আঠেরো সাল থেকে বন্ধ করে রেখেছে। আজকে পঞ্চায়েতের একটা প্রধানের ক্ষমতা আছে একশো দিনের কাজ বন্ধ রাখার। আজকে একশো দিনের কাজটা তো কেন্দ্র থেকেই বন্ধ করে রেখেছে।
আপনাদের বিরুদ্ধে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ।
দুর্নীতি তো আপনার ধরুন, দুর্নীতি যদি হলো তাহলে এত এলাকায় এত এলাকায় উন্নয়ন কোথা থেকে হলো? দুর্নীতি যদি হলো উন্নয়নটা কোথা থেকে হলো? আপনার আপনার কি উন্নয়ন হয়নি?
কি উন্নয়ন করেছেন?
আপনার লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসাথী, আপনার মরে গেলে শ্মশানে দু হাজার টাকা সমবেতি, আপনার ঢালাই রাস্তা, ড্রেন ঢালাই,
দু হাজার টাকায় মারা যাওয়ার পর দু হাজার টাকায় শেষকৃত্যের কাজ হয়ে যায়?
মানুষ তো ওইটাও তো এতদিন পায়নি। চৌত্রিশ বছর সরকার যে ছিল CPIM বামফ্রন্ট,
লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্ট কত টাকা?
এখন আপনার ধরুন হাজার টাকা করে দিচ্ছে।
হাজার টাকায় কি হয়?
হাজার টাকা আপনার একটা মহিলার হাত খরচা হবে। সে বাপের বাড়ি গেলে যে আপনার স্বামীর কাছ থেকে পাঁচশো টাকা নিতে হতো, সেটা তো তাকে নিতে হচ্ছে না এখন। আর আগে আপনারা চৌত্রিশ এক কেজি চৌত্রিশ চালের দাম আপনার এখন
এক কেজি চালের দাম কত? মহিলারা বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, একশো দিনের কাজ দরকার।
একশো দিনের কাজ তো আপনার আমাদের রাজ্য সরকারের নয়, রাজ্য সরকারের আপনার অধীনে হচ্ছে আপনার কেন্দ্র সরকার কাজটা দেয়। তাহলে কেন্দ্র,
রাজ্য সরকারের অধীনে কেন্দ্র সরকার কাজটা দেয়।
হ্যাঁ, তাহলে কেন্দ্র সরকারই তো আপনার দু হাজার আঠেরো সাল থেকে কাজ বন্ধ করে দিয়েছে। আজকে বলছে যে
আপনাদের বিরুদ্ধে অডিট করে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে।
না, ওটা অফিসিয়ালি ব্যাপার, ওটা আমি জানি না ঠিক, যেহেতু
তো আপনাকে তো জানতে হবে, আপনি তৃণমূল নেতা।
না ওটা আমি বলতে পারছি না। তা এখন যেটা আপনার একশো দিনের কাজ নিয়ে যে ওরা আন্দোলনটা করছে, তা সেটা তো আপনার
চাকরি চুরি নিয়ে দুর্নীতি হয়েছে? চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে এসএসসি?
না না ও এখনও পর্যন্ত তো কোনো ফল ধরতে পারেনি।
স্থানীয় মানুষরা বলছেন।
স্থানীয় মানুষরা বলবে না কেন? স্থানীয় মানুষ আপনার আপনার পাঁচটা আঙুল সমান আছে?
ভোটে কারচুপি করেন
আপনার চারজন যদি TMC নেতা থাকে, একজন CPIM এর নেতা, তাহলে সেই তো আপনার বদনামটা করবে। যাতে আপনার আজকে আজকে যদি আজকে যদি দুর্নীতিটা করে থাকে, তাহলে খণ্ডঘোষ ব্লকে আজকে তারা একটা পঞ্চায়েতে একটা প্রার্থীকে জিতাতে পারে না কেন?
চারজন TMC নেতা, একজন CPIM এর নেতা, মানে আপনারা সন্ত্রাস করেন বলে অভিযোগ।
আজকে আপনাদের দেখুন,
আপনারা সন্ত্রাস করেন?
আমাদের কোনো সন্ত্রাস নাই, আমাদের মানুষ স্বইচ্ছায়ভাবে ভোট দিচ্ছে।
এত রক্তপাত হয় কেন?
কোনো দিন আমাদের এখানে কোনো রেগিং কেগিং কিচ্ছু হয় না, একদম মানুষ স্বইচ্ছায় ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সামনে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ওদের জামানত জব্দ হয়ে যাবে। আমরা দু হাজার ছাব্বিশ পরে আর কোনো একটা নেতা খুঁজে পাবেন না, কোনো নেতা খুঁজে পাওয়া যাবে না।
BJP র কি অবস্থা?
ওই ভোট ও বাড়ি ঢুকে যাবে, এমনি অটোমেটিক ঢুকে যাবে।
মানে মারবেন নাকি?
মানুষ তো ওদের সঙ্গে নাই, ওরা যদি রাস্তায় নামে ওদের মানুষ তো কোনো সঙ্গে নাই ওদের, বাস।
এক্ষুনি দেখলাম একটা বিরাট মিছিল গেল।
ও আপনার ধরুন এই মিছিল আপনার কত জায়গা থেকে লোক এসে তার কোনো ঠিক নাই। ও খণ্ডঘোষ ব্লকের লোক আপনার গুণাগুনতি হয়তো একশোটা বেরোবে, বাকি আপনার বহু জায়গা থেকে লোক নিয়ে এসে ওরা জমায়েত করে মানুষকে দেখাতে চায় যে আমাদের সংগঠন আছে, লোক আছে। আলটিমেটলি কিচ্ছু নাই। দু হাজার ছাব্বিশ সালের পরে ওরা জিরো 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 হয়ে আছে, জিরো হয়ে যাবে। আবার
মানে আপনারা যত দুর্নীতি করবেন তত ভোট বাড়বে।
আমরা যদি দুর্নীতি করতাম তাহলে মানুষ আমাদেরকে ভোটটাকে দিচ্ছে কেন? মানুষ এত মানে উন্নয়ন পেয়ে গেছে দিদির কাছ থেকে যে দিদি আর এখন কোনো নেতাকে প্রয়োজন হয় না, ডাইরেক্ট একদম মানুষকে পরিষেবা।
দিদি এখানে আসেন,
মানুষ আজ আসতে হবে কেন? অনলাইনে তো কাজ, এখন তো কোনো নেতার প্রয়োজন হয় না, সমস্ত কাজ তো আমাদের প্রয়োজন।
তাহলে আপনাদের প্রয়োজন কি?
মানে এই যে মানুষ সাদা সাধারণ মানুষের কি বিপদ আপদ সেগুলো দেখার জন্য আমরা এই কেউ একটা একটা বিপদে পড়লো তাকে আপনার পাশে যেয়ে দাঁড়ানো।
দিদি তো করে দেন। কি বিপদ করেন বলছেন তো পঞ্চায়েতের ক্ষমতা নেই পাশে দাঁড়ানোর।
কেন পঞ্চায়েতের ক্ষমতা নেই? পঞ্চায়েতের যতটুকু ক্ষমতা, একশো দিনের কাজের ব্যাপারে কোনো ক্ষমতা নাই বললাম,
আচ্ছা, আর মারা গেলে দু হাজার টাকা করে দেন মানে? আচ্ছা, মহিলারা যে বলছেন, হ্যাঁ সরকার তো আপনারাই, এখানে স্থানীয় মহিলারা যে বলছেন যে ক্ষেত মজুরদের এখানে সহায়ক মূল্য দেওয়া হয় না, ম্যানুয়াল হয়ে গিয়েছে সবটা, তো সেক্ষেত্রে কি বলবেন?
ওটা সরকার দেয়
মানে ম্যানুয়াল থেকে এখানে মেশিনে ধান কাটা হচ্ছে, আপনারা ক্ষেত মজুরদের দাবি দেওয়া নিয়ে পাশে আছেন, এখানে তো প্রচুর ক্ষেত মজুর।
না, ক্ষেত মজুররা তো কাজ করে, কাজ করে।
না, ক্ষেত মজুরদের সঙ্গে কথা বলে আমি আপনাকে দেখাতে পারি।
আমাদের নিজেদের আমাদের নিজেদেরই চাষ আছে, আমরা সব ক্ষেত মজুর দিয়ে করাই, সব ক্ষেত মজুর দিয়ে।
আপনারা মেশিনে কাজ করেন না ক্ষেত মজুর দিয়ে কাজ করেন? তাহলে বলছেন যে ক্ষেত মজুররা যে বলছেন মিথ্যা কথা বলছেন,
ওই তো আপনাকে বললাম আপনার পাঁচটা আঙুল সমান নাই,
মানে ক্ষেত মজুররা যা বলছেন সেটা সত্যি না, মানে যারা যারা নিন্দা করছেন তারা খারাপ লোক,
চারটে ভালো লোক আছে, একটা খারাপ লোক আছে। যদি আপনার সে হ্যাঁ একদম, তারা একদম মানে ওই
মানে যারা তৃণমূলের নিন্দা করে তারা খারাপ লোক,
তারা তো ওই তো CPIM আর BJP র মাল।
তারা CPIM আর BJP র মাল। আচ্ছা হাসান ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
আপনাদের মুখ্যমন্ত্রী তো আপনাদেরকে দুধেল গাই বলে, দুধের নিজেদেরকে গাই গরু শুনতে কেমন লাগে?
না, সেরকম তো কিছু নয়। আর এমনি ধরুন দিদির উন্নয়নের হিসেবে আমরা আমরা দিদিকে ভালোবাসি।
না না, সেরকম কিছু নয়, মানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন দুধের গাই। মানে উন্নয়নে উন্নয়নে আপনি গরু হতে রাজি আছেন?
না, গরু কেন,
মানে দিদি তো বলেছেন, আমি বলছি না।
যা বাবা, দুধে দিদির কথাটাই আমি শুনিনি কোনোদিন,
না, দিদি ভোটে জেতার পর দু হাজার উনিশের ভোটে বলেছিলেন যে BJP র কাছে কিছুটা কম ভোট পাওয়ার পর বলেছিলেন যে দুধের যে গরু দুধ দেয়, মানে দিদির কথা শোনেন না?
এরকম কোনো কথাবার্তা আমি শুনিনি, কোনো নিউজেও শুনিনি। না, শুনি, সব কথা তো শোনা সম্ভব নয়, আমি কর্মক্ষেত্রে থাকি।
আচ্ছা, এবার আমার প্রশ্ন হচ্ছে যে দিদি যে আপনাদের এত আপনাদের পাশে দাঁড়ান, হিজাব পরে যে ইফতার করেন, এত কিছু করেন, তো এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, তো না খুশি হওয়ার কি আছে, অবশ্যই।
কিসের কাজ করেন?
আমি এমনি ক্ষেত মজুরের কাজ করি।
ক্ষেত মজুরের কাজ করেন, কাজ পান?
হ্যাঁ, অবশ্যই খুশি।
কাজ পেয়ে খুশি? আচ্ছা, এই অঞ্চলে মুসলমান জনগোষ্ঠী বেশি না হিন্দু জনগোষ্ঠী বেশি?
ফিফটি ফিফটি হবে হয়তো,
হিন্দু বেশি। আচ্ছা, আমি এখানে শুনছিলাম এতক্ষণ যে মুসলিম জনগোষ্ঠী এখানে বেশি, এখানে এই অঞ্চলে হিন্দু জনগোষ্ঠী বেশি,
হিন্দু জনগোষ্ঠী বেশি হবে হয়তো।
ছটা সাতটা বুথ আপনার মুসলিম, বাকি সব হিন্দু,
বাকি সব হিন্দু। মানে এখানে কি BJP র একটা প্রভাব রয়েছে?
সব রকম সব রকমই আছে।
মানে এখানে BJP র একটা প্রভাব রয়েছে আপনাদের?
হ্যাঁ, BJP র কোনো প্রভাব নাই এখানে। আমাদের সৎসঙ্গ অঞ্চল জিতে আছে, আগেও জিতেছে, ষোলো সাল থেকে আপনার জিতে আছে, ও কোনোদিন হারেনি।
আপনাদের জয় আপনারা কাছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা নাকি ব্যালট পঞ্চায়েতে গণনার সময়ও কারচুপি করেন, এটা কি সত্যি নাকি সবটা বাজে কথা?
শুনুন, আপনার যদি আপনি যদি হেরে যান তখন কি বলবেন বলুন দেখিনি, যে ওকে মুখে এক ঘুষি মেরেছি তো, এই কথাটাই আপনার মুখ থেকে শুনতে পাওয়া যাবে যে আমি ওকে এক ঘুষি মেরেছিলাম। তার মানে ওদের ভোট নাই তো ওরা কি বলবে? মিথ্যা কথাই তো ওদেরকে বলতে হবে। তা ওদের ওদের তো ভোট নাই, মানুষ তো ওদের সঙ্গে নাই, মানুষ ওদের সঙ্গে নাই, তার জন্যে
মানুষকে বোঝাতে হবে তো, ভুল বলে ভুল ভ্রান্তি কিছু বলে মানুষ।
মানুষ আপনাদের সঙ্গে আছেন?
পাল্টা বলে দিচ্ছে।
মানুষ আপনাদের সঙ্গে আছেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি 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 ঠিক কি কি কারণে সঙ্গে আছে?
দিদির উন্নয়ন যেমন ধরুন সমস্ত কিছু প্রকল্পগুলো,
সব কারণেই আছে। কি নাই দিদির, কি নাই? বাহাত্তরটা বাহাত্তরটা প্রকল্প আছে, বাহাত্তরটা।
মানুষ কাজ চাইছে,
এত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কে কে সুবিধা পায়নি, রাজ্য সরকারের সুবিধা কে পায়নি, সবাই পেয়েছে। যার জন্যে এখন দিদি যতদিন থাকবে, আমার বাড়িতেও পাচ্ছে, বউ পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, বাবা পাচ্ছে বার্ধক্য, মা পাচ্ছে বার্ধক্য, আমার মেয়ে স্কুলে যাচ্ছে সে স্কলারশিপ পাচ্ছে।
আপনি পাচ্ছেন? চাকরি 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 কেউ নেই,
না, চাকরি কেউ নাই না। কিন্তু এখন দিদি যতদিন আছে, এখন দিদিকে কেউ হেলাতে পারবে না। দু হাজার ছাব্বিশ সালের পরে এই যে চুরুক পুরুক করছে দু চারজন, ও সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে।
মানে এমন দাওয়াই দেবেন বন্ধ হয়ে যাবে।
মানুষ শুধু মানে এভিএম মেশিনে হাতটা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে যে ভোটটা কখন আসবে, আমরা খালি দেবো ভোটটা।
মানে মানুষই দেয় নাকি আপনারা জানতে পারেন?
মানুষই দেবে, মানুষই দেবে। কেন্দ্র বাহিনীতে ভোট করাচ্ছে, আমরা কেন যাব? বুথে তো একশো মিটারের বাইরে আমরা থাকবো। কেন্দ্র আমার এখানে ভোট হয় একশো মিটারের বাইরে, আপনার কোনো পাবলিকের ওইখানে কোনো ঢোকার পারমিশন নাই। তাহলে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হচ্ছে, ওখানে আমরা যে ভোটটা কেন করব বলুন? মানুষ ভোট দেবে।
সেটা তো আমারই প্রশ্ন, মানে কেন করবেন?
হ্যাঁ, এভিএম মেশিনের বোতাম বসে যায়, বসে যায়, এত ভোট পাই।
বসে যায়, এত ভোট পান। আচ্ছা।